দুদিন পরেই স্বাধীনতা দিবস, তার আগে মুর্শিদাবাদ জেলার গঞ্জ ও মফস্বলে পতাকা বিক্রি তুঙ্গে। ছোট থেকে বড়, মাঝারি, এমনকি খুদে পতাকার চাহিদাও ঊর্ধ্বমুখী। জেলার স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে স্বাধীনতা দিবস উপলক্ষে এবং হর ঘর তিরঙ্গা কর্মসূচির দরুন দেদার বিক্রি হচ্ছে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা।
কাগজের আর এবং কাপড়ের পতাকাই বেশি বিক্রি হচ্ছে। মোটামুটি ধরে রাখুন ব্যবসার হাল যে যেটা চলছে, এই পনেরো আগস্টের প্রত্যেকটা মালই চাহিদা আছে, কাস্টমার নেয়, প্রত্যেক ক্লাবে এবং বাড়িতে প্রত্যেকেই টাঙায়।
হর ঘর তিরঙ্গার ব্যাপারটা যে আসছে এখন, মানে দেশভক্তির প্রতি যে একটা জাগরুকতা আছে, সেটা মানুষ প্রত্যেকটা মানুষের মধ্যে, সেটা প্রত্যেক বিভিন্ন বর্ণের বর্ণের লোকের মধ্যে সেটা পাওয়া যাচ্ছে। যে বেচাকেনার ব্যাপারে এখানে খুবই ভালো হচ্ছে, কোনো সন্দেহ নেই নিয়ে, ঠিক আছে। অবশ্যই কিছু হয়তো আপনি আপনার আবহাওয়া যেরকম একটা সমস্যা হচ্ছিল, বা তার মধ্যেও বেচা কেনা নিঃসন্দেহে খুবই ভালো হচ্ছে আমাদের, এ নিয়ে কোনো সমস্যা নেই।
বড় থেকে ছোট স্কুলের কচি কাচারা ছাড়াও প্রবীণরাও পিছিয়ে নেই স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতিতে।
দেশের সম্মান ও দেশের গৌরবের আমাদের জাতীয় পতাকা। এই জাতীয় পতাকা আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে হর ঘর তেরঙ্গা, সমস্ত ঘরে তেরঙ্গা পতাকা উত্তোলিত হোক, এই নির্দেশকে মাথায় রেখে আমরা প্রত্যেক বাড়িতে, প্রত্যেক মহল্লায় আমরা যাচ্ছি এবং হর ঘর তেরঙ্গা যাতে হয় তার বন্দোবস্ত করছি এবং মানুষকে উদ্বুদ্ধ করছি পতাকা দিয়ে যাতে আগামী পনেরোই আগস্ট স্বাধীনতার দিন প্রত্যেকের বাড়িতে এই পতাকা যেন টাঙানো হয়।
ভারতবাসী হিসাবে আমরা এটাতে গর্ব অনুভব করছি যে এর আগে অনেক প্রধানমন্ত্রী এসছেন, কিন্তু কেউ এইরকম স্বাধীনতা দিবসে এইরকম আমাদেরকে আহ্বান জানায়নি। কিন্তু আমরা কয়েক বছর থেকে দেখছি, যবে থেকে নরেন্দ্র দাস দামোদর মোদিজি আমাদের এই প্রধানমন্ত্রী হয়েছেন, তবে থেকেই এরকম একটা আমাদেরকে আহ্বান করেন এবং আমরা এই ঘরে ঘরে এটা সবাই পালন করার চেষ্টা করি এবং ভারতবাসী হিসাবে আমরা গর্ব অনুভব করি।